হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা দুই হাজার পঁচিশ সালে কিভাবে পর্চা বের করবেন চলুন দেখা যাক।
প্রথমে একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এরপরে লিখবেন ল্যান্ড গভ বিডি। এরপর এখানে দেখুন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, এজাহারধারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক। যেহেতু আমরা পর্চা বের করব, এখানে আপনারা ক্লিক করবেন। ভূমি রেকর্ড ও ম্যাপ। এরপর নিচের দিকে আসবেন, এখানে দেখুন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের ব্যবস্থা নির্দেশিকা। এরপরে দেখুন নিচে আছে বিভাগ, জেলা, উপজেলা, থানা, খতিয়ানের ধরন, মৌজা, খতিয়ানের তালিকা। আপনারা যে বিভাগে থাকেন বিভাগ সিলেক্ট করবেন এবং জেলা, এরপর জেলায় সিলেক্ট করবেন। এরপরে আসুন উপজেলা ও থানা। এরপরে দেখুন খতিয়ানের ধরন B R S, S A, R S, C S. আপনি কোন খতিয়ান থেকে পর্চা বের করতে চান সেই খতিয়ানে ক্লিক করুন। দেখুন আমি আর এস এ ক্লিক করলাম। এরপরে দেখুন অনুসন্ধান, মৌজা আর কি, কোন মৌজা থেকে আপনি বের করতে চান, এরপর মৌজায় সিলেক্ট করবেন। এরপর আসুন খতিয়ান নং, খতিয়ান দিয়েও খুঁজতে পারেন, আপনার খতিয়ান না থাকলে দাগ নাম্বার দিয়েও খুঁজতে পারেন। দাগ নাম্বার দিয়ে খোঁজার জন্য অধিকতর অনুসন্ধানে ক্লিক করে দাগ নাম্বার বসিয়ে নেবেন। আমি আমার যখন খতিয়ান নাম্বার আছে আমি খতিয়ান দিয়ে সার্চ দিচ্ছি। দেওয়ার পরে দেখুন এই যে খুঁজুন বাটন, এখানে ক্লিক করবেন।
এরপরে এই লেখার উপরে দুইটা দেওয়ার পরে দেখুন খতিয়ান নাম্বার আটশো চৌষট্টি, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নাম্বার। ডাউনলোড করার জন্য ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। এরপর ডাউনলোড করার জন্য এই ঝুড়ির এই জায়গায় ক্লিক করবেন। দেখুন আপনার ঝুড়ি, খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের ধরন অনলাইন কপি না সার্টিফাইড কপি। যেহেতু আমাদের আর্জেন্ট দরকার online copy, online copy download করতে হবে। অনলাইনে টিক দিবেন। এবং গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা ফুলছড়ি, মৌজা, এই জায়গায় টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে দেখুন এর নিচে আছে চেক আউট করুন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন খতিয়ান সমূহ দিয়ে দিছে, ফি পরিশোধের মাধ্যম, ফি পরিশোধ করুন, ফি পরিশোধ করার জন্যে যোগফল প্রদান করুন এবং ফি পরিশোধে ক্লিক করুন। এরপর দেখুন ফি পরিশোধ করার জন্য বিকাশ, নগদ, উপায়, রকেট, আপনি যার মাধ্যমে ফি পরিশোধ করবে করতে চান সেটার উপরে ক্লিক করুন এবং এখানে টিক চিহ্ন দিয়ে দিন এবং পে ওকে করুন। এখানে বিকাশ নাম্বার দেন, দেওয়ার পরে যেহেতু আমার পর্চাটি দরকার নেই সেজন্যে এখানে নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে নাম্বার একটা ভেরিফিকেশন কোড আসবে। কোড আসার পর ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিয়ে এরপর পিন বসিয়ে দিবেন। দেওয়ার পরে পর্চাটা আপনি ডাউনলোড করতে পারবেন।